নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তি কথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের অম্বুবাচী চলাকালীন আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত, অর্থাৎ অম্বুবাচী চলাকালীন সময় আমাদের কি কি করা উচিত বা কি কি করা উচিত নয় সে বিষয়ে বলবো। আর সেই সঙ্গে অনেকের মনে প্রশ্ন থাকে যে অম্বুবাচী চলাকালীন নিত্য পূজা বা গৃহের দেবদেবীর পূজা অর্চনা করা যাবে কিনা। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটিতে আমি সে সম্পর্কেও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। কিন্তু তার আগে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে ইতিমধ্যেই অম্বুবাচীর সময়সূচি নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে। যারা এখনো ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে অম্বুবাচীর সময় সম্পর্কে যাবতীয় তথ্য জেনে নিতে পারেন। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে অম্বুবাচী পালন করা হয়। শাস্ত্রমতে এই সময় ধরিত্রী মা রজস্বলা হন, যার ফলে প্রকৃতি আবার শস্য শ্যামলায় পরিপূর্ণ হয়ে ওঠে। অম্বুবাচী চলাকালীন 51 পীঠের অন্যতম সতীপীঠ অসমে স্থিত মা কামাখ্যার মন্দিরের দরজা বন্ধ থাকে, এমনকি এই সময় মায়ের দর্শন পর্যন্ত নিষিদ্ধ থাকে। কিন্তু অম্বুবাচীর কটা দিন মায়ের মন্দির চত্বরে মহামেলার আয়োজন করা হয়। আর অন্তিম দিন অম্বুবাচী ছেড়ে গেলে মায়ের স্নান ও বিশেষ পূজা অর্চনা করে মাকে দর্শন করতে দেওয়া হয়। শক্তির উপাসক তথা বিভিন্ন সন্ন্যাসীরা এবং বিধবা স্ত্রীগণ অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত এই দিনগুলিতে বিভিন্ন নিয়ম মেনে অম্বুবাচীর ব্রত পালন করে থাকেন। যেমন অম্বুবাচী চলাকালীন ফল, সাবু, দুধ ইত্যাদি আহার করে থাকেন। ওই কদিন তারা আগুনের জালে রান্না করে কোনো কিছুই গ্রহণ করেন না। অম্বুবাচী শুরুর পূর্বে আগে থেকে রান্না করা খাবার গ্রহণ করেন। এমনকি অনেকে অম্বুবাচী শুরু হওয়ার পূর্বে পানীয় জলটুকু আগে থেকে সংগ্রহ করে রাখেন। শুধু তাই নয়, বিধবা স্ত্রীগণ অম্বুবাচী চলাকালীন তেল, সাবান, শ্যাম্পু এগুলির কোনো কিছুই ব্যবহার করেন না। আর অম্বুবাচী ছেড়ে গেলে অম্বুবাচীর মধ্যে ব্যবহার করা যাবতীয় জামাকাপড়, এমনকি শয্যা সামগ্রীও কেচে ধুয়ে পরিষ্কার করে এবং তারা যে ঘরে থাকেন সেই ঘরটি ভালোভাবে পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে পরিষ্কার বস্ত্র ধারণ করে তবেই গৃহে প্রবেশ করেন। যারা অম্বুবাচীর ব্রত পালন করেন তাদের যেমন বিভিন্ন নিয়ম মানতে হয়, ঠিক তেমনি কিছু অল্প বিস্তর নিয়ম অন্যান্যদেরও মেনে চলতে হয়। অম্বুবাচী চলাকালীন সময় কিছু কিছু নিয়ম তাই আমাদের প্রত্যেকেরই অবশ্যই মেনে চলা উচিত। তাহলে আসুন বন্ধুরা, এবার সেই নিয়মগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
শাস্ত্রমতে অম্বুবাচী চলাকালীন যে কোনো প্রকার শুভ কর্ম নিষিদ্ধ। তাই যে কোনো মাঙ্গলিক কাজ যেমন বিবাহ বা বিবাহ সম্পর্কিত যাবতীয় নিয়ম, গৃহপ্রবেশ, ব্যবসায়িক প্রতিষ্ঠানের উদ্ঘাটন, জমি বাড়ি ক্রয়, এগুলির কোনো কিছুই এই সময় করা উচিত নয়। অম্বুবাচী চলাকালীন দেবী মূর্তি বা বিগ্রহ স্পর্শ করতে নেই, এমনকি মায়ের মূর্তিতে সিঁদুরও দিতে নেই। বিশেষত আদিশক্তি মহামায়ার যে কোনো রূপের, যেমন মা কালী, মা দুর্গা, মা চণ্ডী, জগদ্ধাত্রী মা, মা বিপত্তারিণী, শীতলা মা ইত্যাদি দেবীর মূর্তি স্পর্শ করা একেবারেই উচিত নয়। বহু মন্দিরে অম্বুবাচী চলাকালীন মায়ের মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়, এমনকি দর্শন করতেও দেওয়া হয় না। যাদের কাছে পরিষ্কার শুদ্ধ লাল বস্ত্র আছে বা লাল পাড়ের কোনো বস্ত্র আছে, তারা দেবীর মূর্তি বা বিগ্রহ লাল বস্ত্র দিয়ে ঢেকে রাখবেন। আর যাদের কাছে লাল বস্ত্র নেই বা মূর্তি ঢেকে রাখার মতো কোনো পরিস্থিতি নেই, তাদের না ঢাকলেও চলবে, কিন্তু অম্বুবাচীর কটা দিন মায়ের মূর্তি বা বিগ্রহ স্পর্শ করবেন না। এই নিয়ম দেবী মূর্তি বা বিগ্রহের ক্ষেত্রেই প্রযোজ্য। ফটো থাকলে এগুলির দরকার নেই, কারণ একথা হয়তো অনেকেরই জানা যে মূর্তি রাখলে অনেক নিয়ম মেনে চলতে হয়। তবে ফটো ঢেকে না রাখলেও এই সময় দেবীর ফটো স্পর্শ করবেন না বা মুছতে যাবেন না। অম্বুবাচী চলাকালীন কোনো প্রকার মন্ত্র, বিশেষত দেবী শক্তির বিভিন্ন মন্ত্র যেমন চণ্ডীপাঠ, আদ্যাস্তোত্র, দেবী দুর্গার বিভিন্ন মন্ত্র, মা তারার মন্ত্র, মা কালীর মন্ত্র, এগুলি পাঠ করাও উচিত নয়। কিন্তু যারা দীক্ষা মন্ত্র লাভ করেছেন তারা এই সময় যত বেশি গুরু মন্ত্র জপ করবেন ততই ভালো। তাই অবশ্যই অম্বুবাচী চলাকালীন অধিক সংখ্যক বার দীক্ষা মন্ত্র জপ করা উচিত। এমনকি প্রতিদিনের গুরু পূজাও করা উচিত। গুরু এবং গুরুমার পূজা অবশ্যই করা যাবে। এই সময় গুরু দর্শন, সাধু সঙ্গ, গুরুবাণী শ্রবণ ইত্যাদিও করা খুব ভালো। অনেকেরই ধারণা রয়েছে যে এই সময় শিব পূজা বা গোপাল পূজাও নিষিদ্ধ, কিন্তু এরকম কোনো নিয়মই নেই। আপনি যে নিয়মে নিত্য শিব পূজা বা গোপাল পূজা অথবা নারায়ণ পূজা করেন, ঠিক সেই নিয়মেই পূজা করতে পারেন। শিবলিঙ্গ, গোপাল বা অন্য যে কোনো দেবের মূর্তি বা বিগ্রহ অথবা ফটো যাই থাকুক না কেন, নিত্য পূজার নিয়মেই পূজা করা যাবে। অম্বুবাচী চলাকালীন যে কোনো একদিন আপনার গৃহের ঠাকুরের উদ্দেশ্যে এবং ধরিত্রী মায়ের উদ্দেশ্যে আম ও দুধ ভোগে নিবেদন করার চেষ্টা করুন। আপনি চাইলে গোপালকে বা প্রভু শ্রীকৃষ্ণকে অথবা অন্য কোনো দেবতাকে বা নিজ গুরুকে আম দুধ নিবেদন করে সেটি প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। কারণ অম্বুবাচী চলাকালীন যে কোনো একটি দিন আম দুধ সেবন করা সংসারের মঙ্গলের জন্য খুবই ভালো। এছাড়াও এতে সর্পদংশনের ভয় নাশ হয়।
শাস্ত্রমতে অম্বুবাচীর সময় ধরিত্রী মা রজস্বলা হন, তাই এই সময় মাটিতে ভর দিয়ে কোনো কাজ করা বা ভূমি কর্ষণ করা উচিত নয়। এই সময় যে কোনো কারণেই হোক মাটি খুঁড়তে নেই, তাতে বসুমতীর আঘাত লাগে। এমনকি অম্বুবাচীর কটা দিন বৃক্ষরোপণ করাও উচিত নয়। অম্বুবাচীর ব্রত সধবা স্ত্রীগণের অথবা অবিবাহিত মেয়েদের একেবারেই পালন করা উচিত নয়। সধবা স্ত্রীগণ ও কুমারী মেয়েরা অম্বুবাচী চলাকালীন দানা বা অন্নজাতীয় আহার করবেন এবং অম্বুবাচীর কদিনের মধ্যে নিরামিষ আহার করারও তাদের প্রয়োজন নেই। অম্বুবাচীর নিবৃত্তির দিন অর্থাৎ অম্বুবাচী ছেড়ে যাওয়ার দিন সধবা স্ত্রীগণেরা ও অবিবাহিত মেয়েরা কাঁচা ধোয়া করতে যাবেন না, অর্থাৎ জামা কাপড় কাচা করবেন না এবং শ্যাম্পু করাও এই সময় উচিত নয়। অম্বুবাচী ছেড়ে যাওয়ার দিন সধবা স্ত্রীগণেরা বা কুমারী মেয়েরা মাথায় শ্যাম্পু করতে যাবেন না। অম্বুবাচী চলাকালীন কোনো বিশেষ পূজা রাখা যায় না। তবে এই সময় যদি জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট রীতি মেনেই পালন করা যাবে, কারণ রথযাত্রা নিত্যকর্মের মধ্যে পড়ে আর এই সময় নিত্যকর্ম করা যায়, কাম্যকর্ম করা যায় না। অম্বুবাচীর নিবৃত্তির পর ঠাকুরের আসন ভালোভাবে পরিষ্কার করে দেবী মূর্তি স্নান করাতে হয় ও মায়ের ললাটে সিঁদুর পরিয়ে যাবতীয় নিয়ম মেনে পূজা সম্পন্ন করতে হয়। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের অম্বুবাচীর নিয়ম সম্পর্কিত যাবতীয় তথ্য দিতে পেরেছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।